নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি, এই দেবী আপনার বাড়ি রক্ষা করছে, দুর্ঘটনা থেকে আপনারা রক্ষা পাবেন। 14, 15, 16, 17, 18 জানুয়ারি কিন্তু কে জানলে চমকে যাবেন আপনি। 14, 15, 16, 17, 18 জানুয়ারি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের অর্থভাগ্য কেমন থাকবে? আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি 14, 15, 16, 17, 18 জানুয়ারি আগামী এই কয়েকদিন কর্মক্ষেত্রে আপনাদের অর্থপ্রাপ্তি হতে পারে। গাড়ি চালানোর সময় খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে কোনো অঘটন ঘটতে পারে। শত্রুদের ষড়যন্ত্র ভেস্তে দিতে সক্ষম হবেন। বিদ্যার্থীদের জন্য শুভ সময় আসতে চলেছে। বৃষ রাশি আগামী এই কয়েকদিন রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করুন। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। চিকিৎসার জন্য আপনাদের খরচ বৃদ্ধি পাবে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। দিনগুলিতে স্ত্রীর সঙ্গে বিবাদ আপনার মানসিক চাপ বাড়াতে পারে। বাড়িতে অতিরিক্ত খরচের জন্য সঞ্চয় কম হবে। বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। তবে ব্যবসায় খুবই ভালো সুযোগ আসতে চলেছে। আগামী এই কয়েকদিন বৃষ রাশি আপনাদের পেটের সমস্যা বৃদ্ধি পাবে। বহুদিক থেকে আয়ের যোগ্য দেখতে পাবেন। পরিবারের অশান্তি লেগে থাকতে পারে, তবে বাইরের লোকের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। আগামী এই কয়েকদিন আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি এগোবে, যার কারণে কিছু অর্থ খরচ হতে পারে। পাড়া প্রতিবেশীর সঙ্গে আপোষে নিজের কাজ উদ্ধার করতে পারবেন। লোকে আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। দিনগুলিতে আপনারা আপনার গুরুজনের সঙ্গে থাকায় মনের শান্তি লাভ পাবেন। বেকারদের জন্য সুখবর আসতে পারে। শরীরের সমস্যা থাকবে না। প্রবাসীদের ঘরে ফিরে আসতে পারে। আগামী এই কয়েকদিন ব্যবসায়িক সুখবর পেতে পারেন। বৃষ রাশি 14, 15, 16, 17, 18 জানুয়ারি দিনগুলিতে লটারি বা শেয়ার বাজার থেকে কিছু অর্থ আয় হতে পারে। আপনাদের উপর আর্থিক চাপ কম থাকবে। বাড়িতে অনেক অতিথি আসতে পারেন। সন্তানের জন্য আপনাকে কাজের ব্যবস্থা করতে হবে। স্ত্রীকে নিয়ে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে। আগামী এই কয়েকদিন আইনি কাজের জন্য খরচ বাড়তে পারে। আপনারা আইনি ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন। লিভারের সমস্যা বাড়তে পারে। চলাফেরার ব্যাপারে খুবই সাবধান থাকুন। দিনগুলিতে শিক্ষার্থীদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। শিক্ষার্থীরা তাদের বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। বৃষ রাশি আগামী এই কয়েকদিন প্রেমের বিষয়ে খুবই ভালো সময় আসতে চলেছে। দিনগুলিতে প্রেমের বিষয় নিয়ে আপনার বাড়িতে আলোচনা হতে পারে। পাড়া প্রতিবেশীর কাছে সুনাম পেতে পারেন। তবে পারিবারিক অশান্তি মেটাতে আপনাকে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। এইগামী এই কয়েকদিন শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে। চিকিৎসার জন্য কিছু অর্থ ব্যয় হতে পারে। তবে মনের মধ্যে শত্রু ভয় বৃদ্ধি পাবে। অর্থভাগ্য একটু খারাপ থাকবে, কিন্তু শেষের দিকে খুবই ভালো যাবে। পারিবারিক ক্ষেত্রে আনন্দ বাড়তে পারে। পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে চিন্তা থাকবে না, তাই সবের দিকে সব ঠিক থাকবে। বৃষ রাশি আগামী এই কয়েকদিন আপনারা আপনার জীবনে বা কর্মক্ষেত্রে অমূল্য পরিবর্তন দেখতে পাবেন। দিনগুলিতে আপনাদের মন সাধু সেবায় বেশি যাবে, যার জন্য মনের শান্তি লাভ পাবে। আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বুল্লাকালীর পুজো করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। মা বুল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। গুরুজনের পরামর্শে বিপদ থেকে মুক্তি পেতে পারেন। গৃহে সুখ শান্তি বজায় থাকবে। প্রেমের বাধা থাকবে না। বৃষ রাশি 14, 15, 16, 17, 18 জানুয়ারি দিনগুলিতে আপনারা বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে নিজে এবং নিজের পরিবারকেও দূরে রাখুন, না হলে আপনাদের বিদ্যুৎ থেকে আঘাত লাগতে পারে। বাড়িতে চুরির সম্ভাবনা দেখা যাচ্ছে। যুক্তিপূর্ণ কথায় শত্রু পিছু হটতে পারে। ব্যবসায় আয়ের ভালো যোগ্য দেখতে পাবেন। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। আগামী এই কয়েকদিন অন্যের উপকার করতে গিয়ে আপনারা নিজেই বদনাম হতে পারেন। ব্যবসা খুবই ভালো চলবে, তবে গুরুজনের জন্য আপনাদের খরচ বাড়তে পারে। স্ত্রীর খারাপ ব্যবহার আপনার মনের কষ্ট বৃদ্ধি করাবে। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। আগামী এই কয়েকদিন বৃষ রাশি উঁচু শিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে। পরিবারে কোনো মহিলাকে নিয়ে অশান্তি বাড়তে পারে। সন্তানের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। মানসিক চাপ বাড়তে পারে। স্ত্রীর জন্য আপনাদের কাজের ক্ষতি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। আগামী এই কয়েকদিন পাওনা আদায়ের ক্ষেত্রে উপযুক্ত সময় পেতে পারেন। স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। নতুন সম্পর্ক থেকে আপনাদের দূরে থাকাই ভালো হবে। জীবিকা নিয়ে আনন্দে কাটবে দিনগুলি। বৃষ রাশি আগামী এই কয়েকদিন আপনার কোনো নিকট ব্যক্তি আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে। প্রিয়জনের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে আপনাদের শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। যেচে পড়ে কারো উপকার করতে যাবেন না, সেখানে আপনার ক্ষতি হতে পারে। বাড়িঘর নির্মাণের যোগাযোগ বা কথাবার্তা হতে পারে। আত্মীয়দের নিয়ে চাপ বাড়তে পারে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। আগামী এই কয়েকদিন আপনার কোনো ভালো বন্ধুর সঙ্গে আপনাদের শত্রুতা হতে পারে। কাজের চাপের জন্য বাড়িতে সময় দিতে পারবেন না। বাড়িতে বন্ধুদের নিয়ে সমস্যাও হতে পারে। চিকিৎসার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা জয় মা বোল্লাকালী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।